হরে কৃষ্ণ। দ্বিজ বাণীনাথের প্রেম, শ্রী চৈতন্য মহাপ্রভু গিয়ে ওনার বাড়িতে অনেকদিন ছিলেন। তাই যখন বলছে আমি বাণীনাথ আমি চলে যাব, তখন মহাপ্রভু বলছেন যে যখনই বলেছেন চলে যাব, আর বাণীনাথ কাঁদতে শুরু করেছেন, বলছে হে প্রভু আমি তো তোমার, তুমি তো আমার। তখন মহাপ্রভু বললেন ঠিক আছে, আমি আমার স্বরূপ বিগ্রহ মানে গৌর গদাধর বিগ্রহ এখানে রেখে যাচ্ছি। তখন বলছে না না, তুমি চলে গেলে হবে না, এই বলে বিগ্রহকে রেখে চলে গেলেন। এবার তখন যখন চলে যাচ্ছেন সঙ্গে সঙ্গে গিয়ে গৌর গদাধরের চরণ ধরে বলছেন না না প্রভু তুমি থাকো, বিগ্রহ চলে যাক। তখন গিয়ে মহাপ্রভু ওই মন্দিরে দাঁড়িয়ে পড়লেন মহাপ্রভু আর গদাধর পণ্ডিত। সে সঙ্গে সঙ্গে বিগ্রহ হেঁটে চলে গেলেন, ওনারা থেকে গেলেন। সেই বিগ্রহ অবশ্যই আপনারা দর্শন করবেন নবদ্বীপে গেলে, সমুদ্রগড়ে যেতে এই চাপাহাটিতে এই বিগ্রহ এখনও সেবিত হচ্ছে, তাই আপনারা অবশ্যই দর্শন করবেন। হরে কৃষ্ণ।